আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই অফার চাচ্ছিলেন না আমাদের কাছ থেকে, আজকের ভিডিওতে থাকবে অফার। এমন একটি অফার জাস্ট অবিশ্বাস্য প্রাইস আপনারা পাবেন, হোলসেল প্রাইসে রিটেল। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট জয়েন্ট কোটির মধ্যে থাকছে। কালার কন্ট্রাস্টটা দেখেন, এখানে হচ্ছে আপনার দুধ কফি কালারের সাথে বিভিন্ন কালার কম্বিনেশন থাকবে। বাছাই কিন্তু চারটা কালার, যেমন হাতের হচ্ছে সি গ্রিন কালারটা, আর এখানে জাস্ট এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন, কোটির টপ টু বাটন একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু আপনারা এই গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাবেন। এবং এমব্রয়ডারির পাশে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন। লুপ থাকছে, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপস একটু দেখাই, দেখেন স্লিপসে কিন্তু সেম ডিটেলস জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে। চমৎকার একটি বুকলেস আমরা দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লাগবে। এবং সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজে, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার কালার কন্ট্রাস্ট করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। সচরাচর এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমরা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকায় সেল করি, বাট আজকের ভিডিওতে এই প্রোডাক্টের হোলসেল প্রাইস থেকে আমরা কমে দিচ্ছি রিটেল, কারণ আপনারা অনেকে হচ্ছে অফার চাচ্ছিলেন, যারা আমাদের কাছ থেকে সারা বছর কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু আমরা প্রতি বছরই অক্টোবর একটি অফার রাখি। তো সেই অফারটা কিন্তু এই বছর মিস হয়েছে, সেজন্য নভেম্বরের শুরু থেকে আমরা দিচ্ছি অফার প্রাইস। জয়েন্ট কোটির জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়। মাত্র আঠারোশো টাকা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকা দামের এই চমৎকার গর্জিয়াস পার্টি বোরকাটা। জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে, কালার কন্ট্রাস্টে, এবং দেখেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি, জরি সুতার এমব্রয়ডারি এবং এখানে স্টোন ওয়ার্ক থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা হচ্ছে প্রায় ষাট জনের মতো পারচেস করতে পারেন, ষাট পিস এটার স্টকে রয়েছে। আমরা দিচ্ছি হচ্ছে চমৎকার এই অফারটা, এটা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অফার প্রাইসে আউটলেটে এসেও পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। প্রাইসটা আবারও বলছি মাত্র এক হাজার আটশো টাকা। আঠারোশো টাকার মধ্যে আপনি জয়েন্ট কোটির গর্জিয়াস এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন, যেগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন হিজাব সহ থাকবে, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আরও একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।